হচ্ছে Explode, অর্থাৎ আমার কোনো একটা জোড়াকৃত অংশকে যদি আমি ভাঙতে চাই, দেখেন এটা আমার জোড়া না, একটা এক, একটা লাইনে যদি ক্লিক করি চতুর লাইনে সিলেক্ট হয়ে যায়। আমি যদি এই অংশটা ভাঙতে চাই সেক্ষেত্রে কিভাবে ভাঙবো? সেক্ষেত্রে এক্সপ্লোডের মাধ্যমে ভাঙতে পারি। এই অবজেক্টটা সিলেক্ট, এই যে Explode, অবজেক্টের অফসেটের উপরেই Explode, এখানে যদি ক্লিক করি দেখেন এটা অটো ভেঙে গেছে। এখন যদি মাউসে এইখানে রাখি দেখেন আলাদা আলাদা সিলেক্ট হচ্ছে, এটাকে কিন্তু আমি ভাঙি নাই, আলাদা আলাদা সিলেক্ট হচ্ছে। এখন এটাকে যদি আমি ভাঙতে চাই কিবোর্ড শর্টকাটের মাধ্যমে, ফার্স্টে অবজেক্ট সিলেক্ট, কিবোর্ড থেকে যদি এক্স লিখি Explode নামে অপশন আসবে, এবং কিবোর্ড থেকে যদি এন্টার দেই এটা কিন্তু ভেঙে গেছে। তাহলে ফার্স্টে কি করব, অবজেক্ট সিলেক্ট, অথবা আমরা আগে কমান্ডও চালাইতে পারি, কমান্ডও নিতে পারি এবং আগে সিলেক্টও করতে পারি। তো আগে সিলেক্ট করাই ভালো। সিলেক্ট করলাম, এক্সপ্লোডে ক্লিক করলাম, অথবা সিলেক্ট করলাম কিবোর্ড থেকে এক্স এন্টার দিলাম, ভেঙে গেল। আবার যদি আমরা চাই এটাকে জোড়া লাগাইতে কিভাবে করব, সবগুলাকে সিলেক্ট, বা যতটুকু অংশ আমরা জোড়া লাগাইতে চাই ততটুকু অংশকে সিলেক্ট। আমি চাচ্ছি দুইটাকেই জোড়া লাগানো, সিলেক্ট, এরপর কিবোর্ড থেকে যদি জে এন্টার দেই দেখেন এটা আবার জোড়া লেগে গেছে। এখন যদি Explode করতে চাই কিবোর্ড থেকে এক্স এন্টার Explode. তো এইভাবে আমরা ভাঙতেও পারি বা এক্সপ্লোডও করতে পারি, আবার জয়েন্টও করতে পারি বা জোড়া লাগাইতে পারি।